বাস এক কথায় বাস।
পৃথিবীতে প্রেম বলে যদি কিছু থেকে থাকে তার নাম কি?
বাস, এক কথায় বাস।
আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। অস্থির বাঙালির আরেকটি নতুন পার্টে তোমাকে জানাই স্বাগতম। গাইস, ভিডিও শুরুতে জানিয়ে রাখি, তোমরা কিন্তু ভিডিওটা সিরিয়াসলি নেবে না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক মজা পাবে।
নাকি
ভাই রে ভাই, এই ভিডিওটা যে এডিট করছে তারে কেউ নোবেল ছুঁড়ে মার, না হইলে আমাদের হাসু আপা আবার কষ্ট পাবে। এই জন্যই তো বলি আমার হারামি বন্ধুগুলা কেন নামাজের সময় একদম পিছনে বসে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধুরা, তুমি আর আমি একটা বিয়ে করতে পারতেছি না, আর এই মুরব্বী কয় কি, সে বলে 84টা বিয়ে করছে।
2 টাকা 3 টাকার ক্যামেরা লইছেন আমার ফেসবুক উড়াইতে, লক্ষ লক্ষ টাকা দামের ক্যামেরা আমি হালাই থুইছি।
আচ্ছা, আপনি কয়টা বিয়ে করছেন?
84টা।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ,
84টা বিয়ে করছেন? এতগুলো বউ চালান কিভাবে?
ফেসবুকে।
বন্ধুরা, স্টাইল কার না ভালো লাগে, কিন্তু স্টাইলটি যদি এমন হয় তাহলে কেমন লাগে?
ডাইনোসরাস কি সত্যি পৃথিবীতে এসেছিল?
না।
গাছের পাতার রং কি সবুজ?
হ্যাঁ।
তুমি কি ভিক্ষা করা ছেড়ে দিয়েছো?
না।
বন্ধুরা, তোমাদের যদি এরকম কোনো হারামি বন্ধু থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই তার নামটি লিখে যাও। বন্ধুরা, আজকের পার্টটি এ পর্যন্তই। আবারও নতুন একটি পার্ট নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।